আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বাড়ি ফিরতে ভয় পাচ্ছেন বাসিন্দারা। ইসরায়েলি হামলায় লেবাননে ভুতুড়ে গ্রাম। বৈদেশিক মুদ্রার রিজার্ভে ফের সুখবর। ঘরবাড়ি ছেড়ে পালানোর অস্থায়ী পথ খুলে দিল ইসরায়েল। সর্বশেষ জানাবো সংবিধান আদেশের বাস্তবায়ন হবে জুলাই সনদ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বাড়ি ফিরতে ভয় পাচ্ছেন বাসিন্দারা। ইসরায়েলি হামলায় লেবাননে ভুতুড়ে গ্রাম। লেবাননের ভঙ্গুর যুদ্ধবিরতির এক বছরেরও বেশি সময় পার হয়েছে, তবুও দক্ষিণ লেবাননের কয়েকটি গ্রামে শান্তি স্থায়ী হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী এখনও কিছু অঞ্চলে ঘাঁটি গেড়ে আছে, ফলে প্রায় এক লাখ মানুষ তাদের বাড়িতে ফিরতে পারছেন না। পরিস্থিতি এমন যে ইসরায়েলের হামলায় লেবাননের কিছু এলাকা ভুতুড়ে গ্রামে পরিণত হয়েছে। বুধবার আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। ইসরায়েলের সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত লেবাননের আবু চার্চ গ্রাম। যুদ্ধের দীর্ঘ সময় পর সেখানে ফিরে এসেছে সাব্বি পরিবারসহ বেশ কয়েকজন। পরিবারের প্রধান কাউথার জানান, আমরা একটি আদিম জীবনযাপন করছি। তাদের ঘর ধ্বংস হওয়ায় তারা গরুর খোয়ারে ঘুমাচ্ছে। স্কুল এবং দোকান ধ্বংস হওয়ায় গ্রামের জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে এবং শিশুদের শিক্ষা বন্ধ হয়েছে। ইসরায়েল দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে হিজবুল্লাহকে লক্ষ্য করে করা সর্বাত্মক যুদ্ধের পর দুই মাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে যুদ্ধবিরতি সত্ত্বেও হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। এই পরিস্থিতি অনেক মানুষকে তাদের বাড়িতে ফিরে আসতে বাধা দিচ্ছে। কাউথার বলেন, আমরা ভাড়া দিতে পারিনি। আমাদের জীবিকার জন্য আমাদের জমির উপর নির্ভর করতে হয়, তাই আমাদের ফিরে আসতে হয়েছে। গ্রামের একমাত্র সহায়ক হিসাবে উপস্থিত আছে জাতিসংঘের শান্তিরক্ষীরা। তারা কেবল রাষ্ট্রের সার্বভৌমত্ব পুনর্স্থাপনই নয়, স্থানীয় মানুষের মানবিক চাহিদা পূরণে কাজ করছে। কাউথার বলেন, নিকটতম মুদি দোকানটি তিরিশ মিনিটের গাড়ি দূরে। জীবিকা ও খাদ্যের জন্য প্রতিদিন প্রচেষ্টা করতে হয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলি হামলায় বেসামরিক স্থাপনায় ব্যাপক ধ্বংসের তদন্তের আহ্বান জানিয়েছে। এরিকা গুয়েভারা রোসাস, অ্যামনেস্টির সিনিয়র পরিচালক বলেন, এই ধরনের ধ্বংসযজ্ঞ পুরো এলাকায় বসবাসের অযোগ্য করে তুলেছে। এক বছরেরও কম সময় প্রায় দশ হাজার স্থাপনা ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। সাব্বি পরিবারের মেয়ে জাহরা বলেন, পূর্বে আমাদের গ্রামে দোকান, স্কুল ছিল, এখন তা নেই, তবে আমরা ফিরে আসতে পেরে খুশি। প্রায়শই অন্যান্য পরিবার বিপদের কারণে গ্রামে ফিরে আসতে পারছে না। ইসরায়েলের সীমান্তবর্তী গ্রামগুলো জনশূন্য এবং রাস্তাগুলো বন্ধ। লেবানন সরকার ইসরায়েলকে তাদের ভূখণ্ড থেকে সেনা সরাতে বলেছে, কিন্তু ইসরায়েল দাবি করছে আগে হিজবুল্লাহকে নিরস্ত্র করতে হবে। সাব্বি পরিবার রাজনীতি নিয়ে কথা বলতে চায় না। কাউথার বলেন, আমরা কেবল শান্তিতে আমাদের জীবনযাপন করতে চাই। এই পরিবারের জন্য ধ্বংসপ্রাপ্ত গ্রামই এখন তাদের একমাত্র ঘর। বৈদেশিক মুদ্রা রিজার্ভে ফের সুখবর। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও একত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। একই সময় আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ ছাড়িয়েছে ছাব্বিশ বিলিয়ন ডলার। বুধবার সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এই তথ্য জানিয়েছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী গ্রস রিজার্ভ এখন একত্রিশ বিলিয়ন ডলার, যা এর আগে ছিল তিরিশ দশমিক উনষাট বিলিয়ন ডলার। বিপিএম এর ছয় অনুযায়ী রিজার্ভ বেড়ে হয়েছে ছাব্বিশ দশমিক শূন্য আট বিলিয়ন ডলার, যা আগে ছিল পঁচিশ দশমিক পঁচাত্তর বিলিয়ন ডলার। এর আগে গত চার সেপ্টেম্বর এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের আকু দায় পরিশোধের পর বৈদেশিক মুদ্রার রিজার্ভ তিরিশ দশমিক একত্রিশ বিলিয়ন ডলারে নেমে আসে। একই সময় নিট রিজার্ভের পরিমাণ দাঁড়ায় পঁচিশ দশমিক চল্লিশ বিলিয়ন বিপিএম ছয় ডলারে। ঘরবাড়ি ছেড়ে পালানোর অস্থায়ী পথ খুলে দিল ইসরায়েল। ডানে বামে সামনে পিছনে সবখানেই ধ্বংসস্তূপ, বোমায় বিধ্বস্ত ঘরবাড়ি, ছিন্ন বিচ্ছিন্ন লাশ আর রক্তে ভেজা গলিপথ পেছনে ফেলে গাজা সিটির বাসিন্দারা এখন মরিয়া হয়ে ছুটছেন বাঁচার তাগিদে। দীর্ঘদিনের নৃশংস হত্যাযজ্ঞের পর গাজা সিটি থেকে পালানোর একটি অস্থায়ী পথ খুলে দিয়েছে ইসরায়েলের বর্বর সেনাবাহিনী, মাত্র তাও আটচল্লিশ ঘন্টার জন্য। সালাউদ্দিন সড়ক হয়ে দক্ষিণমুখী হওয়ায় অনুমতি দেওয়া হয়েছে বাসিন্দাদের। এই আটচল্লিশ ঘন্টার মধ্যেই পার হতে হবে গাজা সিটির লাখ লাখ মানুষকে। কিন্তু যাবে কোথায়? গন্তব্যও অজানা, আবার চলতি পথেও নিশ্চয়তা নেই জীবনের। এ যেন মুক্তি নয়, বরং অনিশ্চিত জীবনের জন্য ছুটে চলা এক জীবন মরণ লড়াই। Al Jazeera, B B C, A P, C N N ও রয়টার্স। বুধবার ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র অ্যাভেচাই আদ্রি ঘোষণা করেছেন, সালাউদ্দিন সড়ক হয়ে দক্ষিণে যেতে পারবেন গাজা সিটির বাসিন্দারা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে তিনি বলেছেন, আজ বুধবার থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত আটচল্লিশ ঘন্টার জন্য এই রুট খোলা থাকবে। তবে এই পথ দক্ষিণের সঙ্গে সরাসরি সংযুক্ত নয়। পথটি নেটজারিম করিডোর দিয়ে গেছে, যা দুই হাজার চব্বিশ সালের সামরিক অঞ্চল হিসেবে ঘোষণা করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এটি গাজার ভূখণ্ডকেই দুই ভাগে বিভক্ত করে। এই বিকল্প পথ মূল পথের তুলনায় প্রায় এক দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ।
আদ্রি আরও জানিয়েছেন, কেন্দ্রীয় সালাউদ্দিন সড়কের ভেতর দিয়ে যাওয়ার জন্য দ্বিতীয় পথও খোলা হবে। গাজার শেখ রাদওয়ান এলাকায় বত্রিশ বছর বয়সী মা লিনা আল মাগরিবি বিবিসিকে জানিয়েছেন, যাত্রা এবং তাঁবুর খরচ মেটাতে আমাকে গহনা বিক্রি করতে হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি আসলে গাজাবাসীর মুক্তির দরজা নয়, বরং অবরুদ্ধ জনগোষ্ঠীকে অনিশ্চয়তার পথে ঠেলে দেওয়ার এক পরিকল্পিত কৌশল। কারণ দক্ষিণের পথে গেলেও তাদের নিরাপত্তা কিংবা জীবনযাত্রার কোনো নিশ্চয়তা নেই। এই ঘোষণা আসার আগে থেকেই শহরটিতে হামলা বাড়িয়েছে ইসরায়েল। মঙ্গলবার থেকে শুরু হয় স্থল হামলা। গাজা সিটির উত্তর পশ্চিমের শেখ রাদওয়ান এলাকায় বোমা ভর্তি রোবট দিয়ে হামলা করেছে ইসরায়েলি বাহিনী। শহর জুড়ে তীব্র হামলা অব্যাহত রাখায় ঘর ছাড়তে বাধ্য হয়েছেন বাসিন্দারা। গাজা সিটির আল রান্তিসি শিশু হাসপাতালেও চলছে ইসরায়েলি নৃশংসতা। শিশু হাসপাতালে হামলার কড়া নিন্দা জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, হাসপাতালটিকে ধারাবাহিকভাবে তিনবার লক্ষ্যবস্তু করা হয়েছে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কমপক্ষে চল্লিশ জন রোগী হাসপাতাল থেকে পালিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এছাড়া দেইর আল বালাহতেও একই সঙ্গে গুলিবর্ষণ ও আর্টিলারি হামলা চালিয়েছে বর্বর সেনারা। বুধবার পর্যন্ত গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি হামলায় একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে আটত্রিশ জনই গাজা সিটির বাসিন্দা। সংবিধান আদেশের বাস্তবায়ন হবে জুলাই সনদ। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়ন ও আইনি ভিত্তির জন্য সরকারকে একটি সংবিধান আদেশ জারির সুপারিশ করতে পারে জাতীয় ঐক্যমত্য কমিশন। এই প্রক্রিয়ায় সংবিধান সংশ্লিষ্ট সুপারিশগুলো বাস্তবায়ন হবে। তবে এই সংবিধান আদেশ একটি গণভোটের মাধ্যমে জনগণের চূড়ান্ত অনুমোদন লাভ করবে। আগামী সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে বিশেষজ্ঞদের পক্ষ থেকে একটি সমন্বিত পরামর্শ বা অভিমত পাওয়া গেছে। জাতীয় ঐক্যমত কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ এই তথ্য নিশ্চিত করেছেন। কমিশনারের পক্ষ থেকে বুধবার পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, সনদ বাস্তবায়নে এর আগে বিশেষজ্ঞদের বিকল্প দুটি সুপারিশ ছিল, যা হল গণভোট এবং সংবিধান আদেশ, যেখানে তারা সমন্বিত একটি সিদ্ধান্তে উপনীত হয়েছেন। এর আগে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে তিরিশটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করে জাতীয় ঐক্যমত্য কমিশন। বৈঠকে এসব বিষয়ে বিস্তারিত উঠে আসে। বৈঠক শেষে ব্রিফিংয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন অনিশ্চিত বা বাধাগ্রস্ত হলে পতিত ফ্যাসিবাদ এবং অসাংবিধানিক শক্তি লাভবান হবে। এ সময় তিনি আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর নিয়েও জামায়াত সহ অন্যান্য দল রাজপথ ছেড়ে আলোচনার টেবিলে আসার আহ্বান জানান। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেন, জুলাই সনদ বাস্তবায়নের বিলম্ব হলে জনগণ আবারও রাস্তায় নামবে। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচন হতে হবে জুলাই সনদের ভিত্তিতে। নির্বাচন কমিশন সূত্র যুগান্তরকে নিশ্চিত করেছে, আগামী বারোই ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।